জোরে বলুন। বাচ্চা বাচ্চা ছেলেদের চুলখানা ধরেছে বাবা, আর গালে গালে তামাচা মারতে আরম্ভ করেছে। বড় বড় চুলখানা ছিল, ধরে টানতে টানতে নিয়ে গেল ইবনে জিয়াদের দরবারে। রাত্রি 11টার সময় ইবনে জিয়াদ বলছে, ওরে তোরা কে আছো? দুটা ছেলেকে এখন জবাই করব না, এক কাজ করো, ইনার বাবাকে যে জেলের মধ্যে রাখা হয়েছিল, এই দুটা বাচ্চাকে জেলের মধ্যে রেখে দাও। সকাল যখন হবে দোনো বাচ্চাকে জবাই করব। ওই দোনো বাচ্চাকে বাবা নিয়ে গেল আর জেলের মধ্যে পড়ে দিয়েছে। বন্ধুরা, ওগো ভাইরা, বাবারা শুনুন বাবা গো, চোখের পানি ধরে রাখা যাবে না। বাচ্চা বাচ্চা ছেলেরাকে জেলখানাতে রাখা হইল মা, যেমন রাখা হয়েছে বাবা গো, জেলখানাতে রেখে দিয়েছেন বাবা। আর ইয়াজিদের সৈন্যরা সবাই বাইরে আরামে ঘুমাচ্ছে, দোনো বাচ্চার পাহারা দিচ্ছে যাতে তারা জেলখানা থেকে পালিয়ে যেতে না পারে। বাবা গো, রাত্রি 12টা যখন বাজে, দোনো বাচ্চা জানের ভয়ে জেলের মধ্যে বাবা কথরাচ্ছে, গায়ে রক্ত, গোটা শরীরে রক্ত। রাস্তার ধারে দাঁড়িয়ে দৌড়িয়েছে বাবা, পড়ে পড়ে পায়ের তালুর চামড়া উড়ে গেছে, পায়ের তালুর চামড়া উড়ে গেছে, পিঠের চামড়া পর্যন্ত উড়ে গেছে। জেলের মধ্যে দোনো ভাই, ছোট্ট ছেলেটা বড় ভাইয়ের হাতখানা ধরেছে, দাদা গো, ও গো দাদা, তোমাকে একটা কথা বলবো দাদা, যদি শুনো তাহলে বলবো দাদা, আর যদি না শুনো তাহলে বলবো না। আচ্ছা ভাই বলো কি বলবে? ছোট্ট ছেলেটা চোখে পানি নিয়ে বলছে, দাদা আমরা সারা রাত কালকে দৌড়িয়েছি দাদা, পেটে দানা নাই, পানি নাই, যদি পারো দাদা তবে এক পিয়ালা পানি দিয়ে দাও, এক পিয়ালা পানি দিয়ে দাও। যদি দাদা এক পিয়ালা পানি হুলকুমে যায়, আমার জীবনটা বাঁচবে দাদা, নচেত আমি বাঁচবো না গো দাদা। বড় ভাই বলছে, ওরে আমার ছোট্ট ভাই, তুমি যেইখানে আমিও সেইখানে ভাই, বলো পানি কোথায় থেকে নিয়ে আসবো? ইয়াজিদের সৈন্যরা দেখছো ভাই বাইরে পাহারা দিচ্ছে, তারা কোনো মতে পানি দেবে না। বলছে দাদা গো দাদা, আর সহিতে পারি না, যারা শুয়ে আছে দাদা তাদেরকে একটু জাগাও, আমার কষ্টটা যদি তারা দেখে হয়তো তারা পানি দেবে।
হায় রে বড় ছেলেটা বলছে, ওরে আমার ছোট্ট ভাই, যখন তুমি বলছো ভাই, তবে একবার আমি বলে দেখছি ভাই, আমার মন বলে দিল বলে তারা কোনো মতে পানি দেবে না।
ভাই একবার বলে দেখছি, যদি তোমার কষ্ট দেখে তাদের দিলে ময়া হয়, যদি পানি দেয় ভাই তবে তোমাকে দেব। বড় ছেলেটা ডাক দিচ্ছেন, কে আছেন গো? একটু ঘুম থেকে জেগে যাও, আমার ছোট ভাইয়ের দিকে দেখো, আমার ছোট ভাইয়ের দিকে দেখো, আমার ছোট ভাইয়ের চেহারা দেখা যায় না। যদি তোমাদের দিলে দয়া হয়, ময়া হয়, আমার ছোট ভাইকে একটু পানি দিয়ে দাও। যারা যারা শুয়েছিল বাবা কেউ ঘুম থেকে জাগে না, কেবল একটা লোক যার হাতে ছিল জেলের চাবি, ওই লোকটা বাবা বসে বসে দেখছে, আর চোখ দিয়ে যেন ঝরঝর করে পানি ঝরছে। ওই লোকটা দোনো বাচ্চার কান্নাটা দেখছে, আর চোখ দিয়ে যেন ঝরঝর করে পানি ঝরছে। বাবা ওই লোকটা কে ছিল? কেতাবে লিখছেন বাবা, ওই লোকটার নাম হইল মাসকুর। ওই লোকটা বাবা বসে বসে দোনো বাচ্চাকে দেখে।
বড় ছেলেটা বলছেন, চাচা গুনেরা, আমার ভাইকে দেখো, আমার ভাইয়ের চেহারার দিকে দেখে নাও, আমার ভাই হয়তো আর বাঁচবে না। যদি পারো গো আমার ছোট্ট ভাইকে অল্প পানি খানা দিয়া দাও।
কেউ যখন জাগে না, ওই যে জেলের মধ্যে ছিল বাইরে, মাসকুরের দিলখানা ফেটে গেল। ওরে যুবকেরা, একটা ছোট্ট বাচ্চা যদি পানির জন্য মারা যায়, বলুন কোন বাবা দিল থামতে পারবে না। ওই মাসকুর কাঁদতে লেগেছে, আল্লাহ আমার ছেলে যদি এরকম কাঁদতো আল্লাহ, আমি বাপ হয়ে সহিতে পারতাম না আল্লাহ, নবী বংশের ছেলে।
আজকে পানির জন্য কাঁদছে, আল্লাহ আমি কেমন করে জেলের গেটে বসে থাকবো আল্লাহ, আমি সহ্য করতে পারি না। মাসকুর কাঁদতে কাঁদতে ভাবছেন, আল্লাহ আমার নসিবে যাই হোক না হবে, আমি দোনো বাচ্চাকে পানি দিয়ে দেব। যা বাবা চাবিটা নিয়ে আস্তে আস্তে গেটটাকে খুলেছে আর দোনো বেটাকে টেনে বুকে লাগিয়েছে। ওরে নবী বংশের ছেলেরা, তোমরা চিন্তা করো না, আমি তোমাদের পানি দেব বেটা, চলো তোমাদের নিয়ে যাব বেটা। বাচ্চা ছেলেরা বলছেন, চাচা গো, আমাদের যদি আপনি নিয়ে যান চাচা, আপনাকে জিন্দা রাখবে না। মাসকুর আশিকে রাসূল ছিল, উনি বলছেন, বেটা যদি তোমাদের রিহাই করাতে আমার মরণ হয়ে যায়, আমার কোনো দুঃখ হবে না, আমার কোনো কষ্ট হবে না, কিন্তু তোমরা যে কষ্ট করছো বাবা, এটা আমি সহ্য করতে পারি না।
ওই মাসকুর বাবা তালাটা খুলে দিয়া দোনো বাচ্চাকে নিয়ে গেল নিজের বাড়িতে। যেমনই নিয়ে গেছেন বাবা, দুই গিলাস পানি নিয়া ওই বাচ্চাগুলার সামনে হাজির করেছে। ওরে লাডলা দুলারা, তোমরা চোখের পানি ফেলিও না, তোমরা এখনই পানি পান করে নাও। ওরে যুবকেরা রে, সেই কারবালার ঘটনা বাবা কেমন ঘটেছিল গো, দিলখানা ফেটে যাবে বাবা, সহ্য করতে পারবেন না। ওই বাচ্চা বাচ্চা ছেলেরা যখন পানি সামনে দেখেছে বাবা,
সামনে যখন পানি দেখেছে, ছোট ছেলেটা বলছে, দাদা এখনই পানি পান করলে দাদা মনটা শান্তি হবে দাদা। যেমনই পানি খানা নিয়া বাবা মুখে লাগাতে গেছে, বাপের কথা মনে পড়ে গেল। ওরে আমার দাদা, আজকে যদি আমার আব্বা থাকতো তবে আব্বা গিলাস খানা নিয়ে মুখে লাগাতো, আব্বার কোলে চেপে বসে পানি পান করতাম। আমার আব্বা জগতে বেঁচে নেই, বলি আমার দুনিয়াতে কিছুই নেই। ওগো আমার বড় দাদা, আমার আব্বাকে পাড়ার ছাদে নিয়ে গিয়া যখন গলাটা কেটেছিল ভাই, তখন আমার আব্বা কত না কাঁদতে ছিল। বাপের কথা মনে পড়ে গেল, পানি পান করতে পারলো না, গিলাস খানা যেন মাটিতে রেখে দিল।
ওই মাসকুর বলছে, ওরে ছেলেরা, তোমরা কান্দিও না, তোমরা চোখের পানি ফেলিও না, আমি সব সহ্য করিব, তোমাদের চোখের পানি দেখতে পারবো না। ওরে যুবকেরা রে, ওই বাচ্চা বাচ্চা ছেলেরা বাবা পানি পান করলো না, পানি খানা রেখে দিয়েছে। বলছেন চাচা গো, চাচা পানি পান করবো না গো চাচা,
চাচা পানি পান করব না চাচা। চাচা গো, আমার আব্বা জান কত কষ্ট করেছে, জেলের মধ্যে কত পানি চেয়েছিল চাচা, আমার আব্বা পানি পান করতে পারেনি চাচা, আমরাও পানি পান করব না। মাসকুর বলছে, বাবা এক কাজ করো, তোমরা রাতারাতি এখান থেকে মদিনা পালিয়ে যাও, সকাল যখন হবে, যখন দেখবে জেলের তালা খোলা, সাথে সাথে আমার বাড়ি আসবে, আমাকে জিজ্ঞেস করবে, বাবা তার আগে তোমরা পালিয়ে যাও।
বাচ্চা বাচ্চা ছেলেরা বলছেন, চাচা ও চাচা, আমরা কোথায় যাব চাচা, আমরা মদিনা রাস্তা চিনি না, জানি না, কালকে রাস্তা ভুল করে দিয়েছিলাম চাচা, বলি আজকে কুফা শহরে আছি চাচা।
মাসকুর বলছে, বাবা তোমরা চিন্তা করো না, আমি তোমাদের মদিনায় সাহি সালামাতে পৌঁছাবো, তোমরা চিন্তা করো না। কি করে চাচা? মাসকুর নিজের একটা আঙ্গুঠি খুলে দিচ্ছেন আর বলছেন, বাবা এই যে আঙ্গুঠির ওপরে লেখা আছে মাসকুর, তুমি আঙ্গুঠি খানা নিয়ে ওই যে সামনে একটা আলো জ্বলছে, তুমি আলোর কাছে যাও, ওখানে আমার একটা খাস লোক রাখা আছে, আঙ্গুঠি খানা দিয়ে দিও, আর মনের কথা বললে তোমাদের মদিনায় পৌঁছে দেবে, তোমাদের জীবনটা বেঁচে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাচ্চা ছেলেরা ভাবছেন একটু সাহস পেল, হয়তো আমাদের জীবনটা বাঁচবে, আমাদের জীবনটা বাঁচবে। আমার আল্লাহ বলছেন, ওরে ইমামে মুসলিমের ছেলেরা, তোরা মদিনা পৌঁছাতে পারবি না, তোদের মদিনাতে মাটি হবে না, তোদের মাটি হবে সেই কারবালাতে, তোরা মদিনাতে যেতে পারবি না। বাচ্চা ছেলের আঙ্গুটি খানা নিয়ে চাচা মাসকুরকে সালাম জানিয়ে দিয়ে এক পা দুই পা করে দৌড়াতে লেগেছে। বাবা ওই আলোর কাছে চলে যাচ্ছেন, চলে যাচ্ছেন। বাবা যেমনই আলোর কাছে যাচ্ছে গো, ছোট ভাই ও ঝুটকে যেন জমিনে পড়ে গেল। বড় ভাই তুলে বুকে লাগিয়েছে, আর যেমনই বুকে লাগিয়ে সামনে দেখছে গো, এতক্ষণ একটা আলো জ্বলতেছিল, এখন তাকিয়ে দেখছেন বন্ধুরা, হাজার হাজার আলো জ্বলতেছে। ছোট্ট ভাই বলছে, দাদা মাসকুর কোনটা আলোর কাছে পাঠালো? মনে হচ্ছে ওই আলোটার কাছে পাঠালো। দাদা চলো দৌড়িয়ে চলো। বাচ্চা ছেলেরা পায়ে চাপ্পাল নাই, চামড়া গুলা তালুর উড়ে গেছে, ঝরঝর করে রক্ত ঝরছে। জানের ভয়ে, তাদের সাপের ভয় ছিল না, তাদের বাঘের ভয় ছিল না। তারা ভালো করে জানে বাঘ যদি আমাদের দেখে তবে বাঘ আমাদের পিঠে করে মদিনায় পৌঁছে দেবে। জোরে বলুন। তাদের কোনো সাপের বাঘের ভয় ছিল না বাবা। ওই বাচ্চা বাচ্চা ছেলেরা প্রত্যেকটা আলোর কাছে যাচ্ছে, যেতে যেতে সারা রাত পার হয়ে গেল, রাস্তা ভুল হয়ে গেল। সকাল যখন হলো, ছোট ভাই বলছে, দাদা হয়তো সারা রাত দৌড়িয়েছে দাদা, পায়ে চাপ্পাল নাই, পা দিয়ে রক্ত, হাঁটু দিয়ে রক্ত দাদা, পেটে দানা নাই, দৌড়াতে পারি না দাদা, সূর্যটা উঠে গেছে দাদা, একটু তাকিয়ে দেখো হয়তো আমরা মদিনায় এসে গেছি দাদা। বড় ছেলেটা যেমনই তাকিয়ে দেখছেন বাবা, বাবা লক্ষ্য করে দেখছেন গো, রাতের বেলাতে যেখান থেকে দৌড়াতে লেগেছিল রাস্তা ভুল করে আবার সেইখানে পৌঁছে গেছে। আবার সেখানে পৌঁছে গেছে। ছোট ভাই বলছে, দাদা কি খবর দাদা, আমরা মদিনা এসে গেছি দাদা। না ভাই, আমরা এখনো মদিনা আসিনি ভাই, আমরা তো এখনো কুফাতে আছি ভাই, আমাদের আর মদিনা নসিব নাই ভাই। ছোট ভাই বড় ভাইয়ের চোখের পানি মুছে দিয়ে বলছে, দাদা তুমি কান্দিও না দাদা, আমি সব সহ্য করব দাদা, তোমার চোখের পানি দেখতে পারবো না। 6 বছরের ছেলে 8 বছরের ভাইয়ের চোখের পানি মুছে দিচ্ছে, সান্ত্বনা দিচ্ছে বাবা গো। বড় ভাই বলছে, আমার ছোট ভাই তুমি আমার চোখের পানি মুছে দিচ্ছ ভাই, আমি তোমার চোখের পানি মুছে দিচ্ছি ভাই। তবে ভাই রে, এখন দিনের বেলা হলো ভাই, হয়তো এখনই লোকজন চলে আসবে ভাই, আমাদেরকে দেখে ফেলবে দিনে। কালকে তো পাহাড়ের গর্তে ছিলাম ভাই, তবুও আমরা বাঁচতে পারিনি, আজকে কোথায় থাকবে? ছোট্ট ভাই বলছে, দাদা ওই যে সামনে একটা পুকুর দেখা যাচ্ছে আর একটা গাছ, ঝুপড়ি গাছ আছে দাদা, ওই গাছের ওপরে যদি আমরা চেপে যাই দাদা কেউ আমাদেরকে দেখতে পারবে না। বাচ্চা বাচ্চা ছেলেরা বাবা জানের ভয়ে এক পা দুই পা করে গাছের ওপরে চেপে গেছে। যেই গাছে বাবা সাপ বিচ্ছু বাস করে, কোনো মানুষ থাকে না, শুধু জানের ভয়ে গাছে চেপে গেছে। যেমনই বাবা সারাদিন ধরে দোনো ভাই এক অপরের বুকে লেগে আছে, মনে হচ্ছে চন্দ্র সূর্য বুকে লেগে আছে। সারাদিন লেগে আছে বুকে, আর চোখ দিয়ে যেন টস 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 করে পানি ঝরছে। সূর্যর দিকে তাকাচ্ছে, কখন সূর্যটা ডুববে যে আমরা রাত্রি বেলাতে মদিনার দিকে দৌড়াবো। বাবা গো, কপালে যেটা লেখা আছে সেটা হইল ওই নকুয়াতে কি বলে ওই পুকুরে একটা মা পানি আনতে আসিল। ওই মা কলসি খানা নিয়া যেমনই বাবা পানি নিতে যাচ্ছে, ওই দোনো বাচ্চার চেহারা পানির ভিতরে দেখা যাচ্ছে। ওই মেয়েটা ভাবছেন, আল্লাহ সূর্য তো হয় একটা, দুটা কেন দেখা যায়? একটা ওপরে একটা পানির ভিতরে, সূর্য কেন দেখা যায়?